আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব উচ্ছের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। আমরা প্রথম পাতে খাওয়ার জন্য উচ্ছে দিয়ে শুক্তো বা ভাজা খেয়ে থাকি, তবে অনেকেই আছে যে উচ্ছে খেতে পছন্দ করে না। এই রেসিপিটা তাদের জন্য, একবার বানালে বারবার বানাতে চাইবে। রেসিপিটা আমি আমার শ্বশুরমশাইয়ের কাছ থেকে শিখেছিলাম। উচ্ছের এই রেসিপিটা আগে যদি কখনো না ট্রাই করে থাকো তবে একবার অন্তত ট্রাই করে দেখো, আশা করি ভীষণ ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, BanirHesel রকমারি রান্না নিয়ে আমি চলে এসেছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এদিকে দেখো, আমি প্রথমে উচ্ছেগুলিকে গোল গোল করে কেটে নেওয়ার পর ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর উচ্ছের ভেতর যে বীজগুলি ছিল আমি সেগুলিকে ফেলে দিয়েছি। অন্য একটা বোলের মধ্যে আমি এখানে নিয়েছি একটা কাঁচা লঙ্কা আর 3 থেকে 4 কর মতো রসুন নিয়েছি। এখানে নিয়েছি কালো সর্ষে। দেখো উচ্ছে যতটা নেবে সেই হিসেবে সর্ষেটাকেও নিতে হবে, আর হলুদ সর্ষেও নিয়েছি। এইবার আমি জল দিয়ে দিচ্ছি এর মধ্যে। এইভাবে জল দিয়ে যদি 5-6 মিনিটের মতো ভিজিয়ে রাখো তাহলে কিন্তু বাটতে সুবিধা হবে। তোমরা মিক্সিতেও বেটে নিতে পারো, তবে আমি শিলনোড়ায় বেটে নেব। এবার 5 মিনিট পর আমি এই দুই রকম সর্ষেকে শিলনোড়ায় বেটে নেব। যেহেতু 5 মিনিটের মতো আমি ভিজিয়ে রেখেছিলাম তাই বেটে নিতে খুব একটা সময় লাগবে না। অনেক সময় সর্ষে দেখবে শিলনোড়ায় বেটে নিলে তেতো হয়ে যেতে পারে, সেক্ষেত্রে যদি একটু নুন আর কাঁচা লঙ্কা মিশিয়ে বেটে নাও তাহলে কিন্তু একদম তেতো হবে না। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই রসুনগুলিকে। এখন এই উপকরণগুলিকে খুব ভালো করে বেটে নিতে হবে, আর যত ভালো করে মিহি করে বাটা হবে রান্নাটি কিন্তু ততই ভালো হবে। সময়টা আমাদের কাছে খুব কম বলে আমরা গুঁড়ো মশলা ব্যবহার করি ঠিকই, কিন্তু আমাদের মায়েদের হাতের যে রান্নাটা সেটা কিন্তু আলাদা হয়। কারণ একটাই, আগের দিনে সবাই কিন্তু শিলনোড়াতে বেটেই রান্না করতো। তো যাই হোক, কথা বলতে বলতে আমি এখানে সর্ষেগুলিকে বেটে তুলে নিয়েছি। এখন চলে এলাম রান্নাটি করার জন্য। গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে খুব ভালো মতো গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষে তেল। এখন তেলটাকে খুব ভালো মতো গরম করে নিয়েছি, আর এইভাবে একটু স্প্রেড করে নিলাম কড়াইয়ের চারপাশে। দেখো আমার এখানে তেলটা থেকে ধোয়া ওঠা শুরু করেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা সেই উচ্ছেগুলিকে। দিচ্ছি এর মধ্যে হাফ টিস্পুন নুন আর দেবো হলুদ গুঁড়ো পরিমাণ মতো। গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে দিয়ে খুব ভালো করে উচ্ছেটাকে ভেজে নিতে হবে। লো ফ্লেমে ভাজলে উচ্ছেগুলি কিন্তু নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এইভাবে হাই ফ্লেমে মিনিট তিনেকের মতো ভেজে নেব। আর দেখো এইভাবে একটু মেলে মেলে দিচ্ছি, এতে উচ্ছেটা খুবই তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। হাতে যদি মাত্র 10 মিনিট সময় থাকে তবে এই রেসিপিটা খুব সহজেই তোমরা বানিয়ে নিতে পারবে। প্রথম পাতে খাওয়ার জন্য দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। 3 থেকে 4 মিনিট হয়ে গেছে, আমার উচ্ছেটা কিন্তু ভাজা হয়ে গেছে। এইবার গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখে আমি এগুলিকে তুলে নেব একটা প্লেটে।
এখন ওই কড়াইটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি আরও কিছুটা পরিমাণে সর্ষে তেল। এখন তেলটাকেও খুব ভালো মতো গরম করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে রেখে রান্নাটিকে করে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা মশলা, দু রকম সর্ষে, লঙ্কা, রসুনের যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। এর সঙ্গে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এখন এইভাবে ভালো করে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। যেহেতু উচ্ছে ভাজার সময় আমি হলুদটা ব্যবহার করেছিলাম, তাই এখন বুঝেই ব্যবহার করছি। স্বাদের ব্যালেন্সের জন্য একটু চিনি দিয়ে দিলাম, এটা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। এখন খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি আর গ্রেভিটা দেখো অনেকটাই কিন্তু টেনে এসছে। এই পর্যায়ে এসে আমি দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা সেই উচ্ছেগুলিকে। আশা করি দেখেই বুঝতে পারছো আমি এখানে উচ্ছেগুলিকে কিভাবে ভেজেছি। হালকা করে ভেজে তুলে রেখে তারপরে এই সর্ষের মধ্যে দিয়ে দিতে হবে। এবার আমি ঢেকে রেখে দিলাম 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ফিরে এসে আমি আবার ঢাকনাটাকে সরিয়ে নিয়ে এভাবে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। আমি এখানে যে উপকরণগুলি ব্যবহার করেছি এর মধ্যে সবকটাই কিন্তু দেবে, আর বিশেষ করে রসুনটা দিতেই হবে। রসুনটা দেওয়া মাত্রই এর স্বাদটা কিন্তু বদলে যাবে। দেখো আবার একটু ঢাকনা চাপা দিয়ে 2 মিনিটের মতো রেখে দিলাম। তারপর ঢাকনাটাকে সরিয়ে নিয়ে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নেব। তৈরি হয়ে গেল দুপুরের লাঞ্চে গরম ভাতে প্রথম পাতে খাওয়ার জন্য একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। যদি আমার চ্যানেলে এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাকে আরও নতুন ভিডিও তৈরি করার উৎসাহ জাগিয়ে তোলে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবে প্রত্যেকেই, আর তোমরাও কিন্তু সবাইকে ভালো রেখো। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।